চেন্নাই কাজে গিয়ে নিখোঁজ দুর্গাপুরের কাঁকসার শিবপুরের এক পরিযায়ী শ্রমিক দেবাশিস বাগদি নামে বছর 35-এর ওই ব্যক্তি বাঁকুড়ার বড়জোড়া সারামা গ্রামের বাসিন্দা হলেও গত 13 বছর ধরে শিবপুরে ঘর জামাই হিসেবে থাকছিলেন দেবাশিস বাগদি। চলতি বছরের অগস্ট মাসে এক ঠিকাদার মারফত কাজের সন্ধানে চেন্নাই গিয়েছিলেন দেবাশিস বাগদি। পৌঁছে খবরও দিয়েছিলেন বাড়িতে, কিন্তু কিছুদিন পর থেকে তার আর খোঁজ মিলছে না বলেই পরিবারের দাবি। চিন্তায় গোটা পরিবার। শিবপুর গ্রামের তাপস লোহার নামে যার সূত্র ধরে দেবাশিস বাগদি কাজে গিয়েছিল, কালী পুজোয় সে চেন্নাই থেকে ফিরলেও ফেরেনি দেবাশিস বাগদি। পরিবারের সন্দেহ এখন তার দিকেই।
কী হয়েছিল বলতে আমরা তো কিছু জানি না। ওই যে তাপস লোহার যে ও চেন্নাই নিয়ে গিয়েছিল, ও আমাদের জানায় নাই কিচ্ছু না। অথচ ওর আধার কার্ড, ভোটার কার্ড, পরিচয়পত্র কিচ্ছু না নিয়ে যে ওকে নিয়ে গেলে কি করে? আমাদের হচ্ছে মেন প্রশ্ন এটাই। এবং ওইখানে গিয়ে কীভাবে যে হারালো, কীভাবে হলো আমরা তো জানি না, ওই জানে। আমরা খবর পাই মোটামুটি 14-15 দিন পর আমরা খবর পাই যে দেবা হারিয়ে গেছে। আর হারিয়ে যাওয়ার পর আমরা আবার সঙ্গে সঙ্গে তাদের বাড়িতে গিয়ে নাম্বারটা নিয়ে আসি। ওই তাপস লোহারকে আমি ফোন করি, বলে কী ব্যাপার, বলছে এরকম ইয়ে দেবা হারিয়ে গেছে। আমার হারিয়ে গেছে, তাহলে এক কাজ কর, তোরা আগে লাইভে দে, মোবাইলে দে, ফেসবুকে দে, তাকে যাতে খুঁজে পাওয়া যায়। আমার ঘর থেকে আমি আবার মোবাইল করে ওর আধার কার্ডের ছবি, ভোটার কার্ডের ছবি আমি ওকে পাঠাই এবং বললাম থানাতেও জানাবি, ডায়েরি করবি, তাও করে নাই। এখন ওরা কালী পুজোর সময় এসেছে না, আমরা জানতে গেলাম যে হ্যাঁ রে তাহলে ওর খবর কি, তোরা তো সবাই এলি, ও কোথায় গেল? না বলছে ও হারিয়ে গেছে, পায় নাই, ও খোঁজাখুঁজি করছি তাই বলছে ওরা। এখন এই মতো অবস্থায় আমরা অনেক চিন্তায় রয়েছি, মানুষটা খেছে না খেলো না খায় না, না কোথায় রয়েছে, না বেঁচে আছে না মারা গেল না কী হলো, আমরা কিছু বুঝতে পারছি না। তো এই অবস্থায় আমরা জানাবার জন্য বাধ্য করছি যে হ্যাঁ, আর ওরা যে পুরো মিথ্যা কথা বলছে আমাদেরকে, ওরা বলছে ডায়েরি করেছে, এখন বলছে না ডায়েরি করে না।
ওরা মিথ্যা কথা বলছে।
এখন তো দেখা যাচ্ছে ডায়েরি পর্যন্ত ওরা করে না।
তো পুলিশকে যখন জানানো হয়নি সেই তো বাড়তি চিন্তা।
বহুত চিন্তা করছি আমরা। এবার আগে এই মতো অবস্থায় হ্যাঁ, এবারে যে নিয়ে গেছে তাকে তো আমরা বলছি যে তার একটা বাচ্চা আছে, 11 বছরের ছেলে, এবার তারই বাকে দেখভাল করবো, ওর তো মা নাই, আর আমাদের কাছে রয়েছিল। আরও আমরা খেয়েছিল দিয়েছিল, আমরা হেতা তার কাজকর্ম করে খেয়েছিল, আমাদের ঘরেও থাকতো না ও, ও বাইরে বাইরে করে কমে খেত, বাইরে বাইরে থাকতো, ছেলেটি মতন আমাদের কাছেই থাকতো। তারপরে এই অবস্থায় ওরা নিয়ে গেছে, তারপরে আধার কার্ড ভোটার কার্ড না নিয়ে যাওয়ার জন্যে এই ঘটনা ঘটেছে। তাও আবার ওই থানাতেও আমরা বারবার বললাম যে তুই থানাতে অন্তত জানাবি, একটা মিসিং ডায়েরি করবি, তাও করে নাই। তাই ওরা এইগুলো না করে তাহলে এইভাবে মানুষকে কত কষ্ট দেওয়া বা হয়রানি করা।
দুর্গাপুরের কাঁকসা স্থানীয় বাসিন্দা তাপস লোহার মারফত ওই ঠিকাদারের সাথে যোগাযোগ হয়েছিল নিখোঁজ পরিযায়ী শ্রমিক দেবাশিস বাগদির। যদিও এখনো সে কিছুই জানে না বলে জানিয়েছে পরিবারকে।
ঠিকাদার আছে, আমি কোনো ঠিকাদার নই।
আচ্ছা।
আমার ঠিকাদার আছে, ঠিকাদার এসেছিলো, ঠিকাদার এসে নিয়ে গেছিলো। তো আমিও দিন মজুরি কাজ করে আমিও মাঝে মাঝে গিয়েছি এসেছি। আমি বললাম গ্রামে ঘোরাফেরা করছিস, মদ খেয়ে ঘুরে ফেরা করছিস, পড়ে রয়েছিস, তো চল চল আমরা কাজ করছি, আমরা আসছি যাচ্ছি, এইভাবে নিয়ে গেছিলাম আমি।
তো ওইখানে কি কারোর সাথে কোনো ঝামেলা হয়েছিল?
না, ঝামেলা ঝামেলা কিচ্ছু হয়নি। এইবার তো আমরা 3 দিন ধরে গিয়েছি ধরো, 3 দিন যাওয়ার পর সবাই একটু ক্লান্ত হয়ে যায়। এবার সেই দিনটা আর কেউ কাজে যায় না। নিয়ে বললাম তাহলে সবাই রেস্ট নিয়ে না, রেস্ট নিয়ে পরে সে রাতে রুম থেকে উদ্ধার হয়ে গেছে।
আর খুঁজে পাওয়া যায়নি?
না।
ওখানে পুলিশকে জানিয়েছিলে?
পুলিশকে আমি জানাইনি, ঠিকাদার বলেছিল হ্যাঁ জানিয়েছি। আমি তো কোনো কাজ করতে গেছি, আমার তো পেট্রোল আছে, আমি কাজ করছিলাম, ইয়ে করছিলাম, আমি বারবার খোঁচা মারছিলাম যে হ্যাঁ জানাও, ও বললে হ্যাঁ জানিয়েছি। এখন আবার আপাতত বলছে না আমি জানাইনি।
খুঁজে পাওয়া যাচ্ছে না কেন?
হ্যাঁ।
তারাও সরকারি স্তরে খোঁজ খবর করার জন্য চেষ্টা করছেন, জানালেন কাঁকসার দ্বীপবিহার গ্রাম পঞ্চায়েত সদস্য।
এখানকার আমাদের শিবপুর গ্রামের জামাই দেবাশিস বাগদি, সে দীর্ঘদিন ধরে এখানেই থাকতো এবং ওনার এখনো ডকুমেন্ট হয়নি যদিও। তো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছি চেন্নাই কাজ করতে গিয়ে নিখোঁজ। তো দেখি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছি, ওখানেও আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছে যে যাতে খোঁজ পায় তার ব্যবস্থা চলছে।
এখন ভিন রাজ্যে কাজে গিয়ে নিখোঁজ পরিযায়ী শ্রমিকের চিন্তায় দিন কাটছে পরিবারের। নীলাঞ্জন দাসের রিপোর্ট, CT news Durgapur.